কাছে এক্সপোর্টের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক শার্ট পাচ্ছেন। এই অথেন্টিক শার্টগুলোর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল, সাতশো টাকা থেকে শুরু করে আপনার মোটামুটি পনেরোশো বারোশো পর্যন্ত পেয়ে যাবেন। এটা যেমন আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম।
এরকম সুন্দর সুন্দর বিভিন্ন প্রোডাক্ট পাবেন। তারপর এই যে এখানে দেখেন, এখানে রেমি কটন টাইপের শার্ট পাবেন, খুব সুন্দর সুন্দর হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এখানে বিভিন্ন বায়ারের ভালো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আছে। তারপর আমি যদি দেখাই, এই যে এই প্রোডাক্টটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর একটা বায়ারের প্রোডাক্ট, এগুলো আপনারা আমাদের কাছে থার্টি পার্সেন্টে পাবেন। তারপর আমি যদি এখানে দেখাই, এই যে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এগুলো সবগুলো থার্টি পার্সেন্ট অফে পাবেন।
ও ওয়াও! হুম।
তারপর হচ্ছে এই যে এখানে হাফাতা শার্টের সুন্দর সুন্দর কালেকশন আছে আমাদের কাছে, খুব সুন্দর, অনেক প্রিমিয়াম, এগুলো সবগুলা থার্টি পার্সেন্ট অফে পাবেন। মোট কথা যে এত শার্ট দেখানো যাবে না, তো যাদের এই প্রোডাক্টগুলো লাগবে মাস্ট আমাদের মিরপুর বারো আউটলেট ভিজিট করতে হবে।
মোট কথা এত শার্ট দেখানো যাবে না। হ্যাঁ।
এগুলো আসলে আপনারা মোটামুটি এত সুন্দর সুন্দর শার্টগুলো পাবেন।
আচ্ছা, শার্টের এই কালেকশন গুলো দেখি ভাই, এই যে এখানে, এই যে এখানে।
এই যে এই শার্টের কালেকশনগুলো দেখতে পারেন, এগুলো সব থার্টি পার্সেন্ট অফে আপনারা পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
খুবই সুন্দর প্রাইস এই প্রোডাক্টগুলো দেখেন, খুবই হচ্ছে এক্সক্লুসিভ অরিজিনাল এক্সপোর্টে।
ও ওয়াও! নাইস। অরিজিনাল এক্সপোর্টের।
এগুলো নিতে হলে আমাদের মিরপুর বারো আউটলেটে আসতে হবে, একশো একাত্তর নম্বর বিলারে, সুলতান ডাইনি বিল্ডিং এর তিনতলায়, অথবা হোয়াটসঅ্যাপে কল করুন।